বন্ধুরা চলেন প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা কিছু মজার মজার ফানি কমেন্ট করি।
तो चलिए शुरू करते हैं।
ఎత్తు ఎత్తుగుంటే ఒకడు ఎగిరి.
তান্ত্রিক কবিরাজ মাইনুল ইসলাম, এই নাম্বারে কল দেন। এমন করে লাড়া দিলে মাথায় কাজ করে না। তোর মনে হয় ওখানে অনেক পু।
বলেন কি?
আরে আস্তে, কোমরটা ভেঙে ফেলবি নাকি? নিচেরটা কিন্তু সেই লাগছে,
বলেন কি?
দারুণ লাগছে। আরো কোনো বেলা হট ভিডিও দেও। জামাই মনে হয় পারে না কিছু করতে। চলো বন্ধুরা, প্রথমে চকলেট আপুর ভিডিওটা দেখে আসি, তারপরে তার ফানি কমেন্টগুলো পড়বো। দেখো আমার তো দিদা আরে পাশে তো তুমি তোমার ইচ্ছা দাও, ইচ্ছা মতো দিব। হ্যাঁ, আমি পুরাই নিশ্চিন্ত, আমাকে তো সুন্দর লাগছে।
বলেন কি?
দাঁতগুলোর মধ্যে বিজ্ঞান টেস্ট করাতে হবে। চকলেট আপুর দাঁতগুলো দেখতে কোদালের মতো। চকলেট আপুর ডায়লগ, আমি সিঙ্গেল। হ্যাঁ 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 হ্যাঁ। আসতে দিন, দাঁতগুলো খুলে যেতে পারে। আরে ভাই, মুখটা কিন্তু ঠিক ছিল, কিন্তু মুখের ভেতরে গন্ধে ভরা ছিল। কেউ ডিস্টার্ব করবেন না, এখানে ভাঙা গাড়ি মেরামত করা হচ্ছে। আরে ভাই, দাঁতগুলোকে হাতুড়ে মেরে সোজা করে দাও।
বলেন কি?